ভাই, আপনার জমির দলিল। এই যে তোর জমির দলিল। মুক্তিযোদ্ধার নাতি নাকি রাজাকার? আমি রাজাকার। তুমি জিতেছো, কোটা থাকলে আমি জিততাম। এবং খেলা কিন্তু শুরু হয়ে গেল। পানির বোতলগুলো কনে রে? জামাল, জামাল, এই এদিকে। এই কি রে, সাউন্ড কই? আন্দোলন হবে, আন্দোলন জোরে। সর সর। এই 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 pass. Out, out, ultra is caught behind, out. ওরে ভাই রে, দুষ্টু ভাইপারে কামড়াইছে ভাই, একদম উড়ন্ত বাইন মাসের মতো উড়ে গেল। এ কাকা, আমাকে কোটা দেবেন না? এই যে কোটা। এ কাকা, এরপরে আমাকে একটা পেনাল্টি দিয়েন। কলম্বিয়ার শট মিস। ওরে শালা মুক্তিযোদ্ধার নাতি রে। এই গেল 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 6, এই গেল গেল 7 আপ। এ দই দে দই, এদিকে এক গামলা নিয়ে আয়। এ বল স্যার, শালা রাজাকারের বাচ্চা, বল স্যার। ছাড়িস নে।